আচ্ছা, হার্ট কি সুস্থ রাখা কি আসলেই খুব কঠিন একটা কাজ? অনেকের কাছেই হয়তো তাই মনে হয়, কিন্তু আজ আমরা এমন কিছু সহজ বিজ্ঞানসম্মত টিপস নিয়ে কথা বলবো যা আমাদের প্রতিদিনের জীবনযাত্রার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে। একবার ভেবে দেখুন তো, কি হবে যদি হার্টকে সুস্থ রাখার চাবিকাঠিগুলো আসলে আমাদের দৈনন্দিন জীবনের মধ্যেই থাকে? মানে কোনো বিশাল পরিবর্তন ছাড়াই শুধু ছোট ছোট কিছু অভ্যাস বদলেই যদি দারুণ ফল পাওয়া যায়। আজকের এই আলোচনাটা ঠিক এই সহজ আর বাস্তবসম্মত উপায়গুলো নিয়ে। দেখুন, হার্টের স্বাস্থ্যের কিছু বিষয়, যেমন ধরুন ফ্যামিলি হিস্ট্রি বা বয়স, এগুলো তো আমাদের হাতে নেই। কিন্তু এমন অনেকগুলো গুরুত্বপূর্ণ ফ্যাক্টর আছে যা কিন্তু আমরা চাইলেই কন্ট্রোল করতে পারি। চলুন আজ সেদিকেই ফোকাস করা যাক। যদি হার্টের স্বাস্থ্যের জন্য শুধুমাত্র একটা জিনিস বদলানোর কথা বলা হয়, তাহলে সেটা কি হবে জানেন? ধূমপান ছেড়ে দেওয়া। এটা হার্ট ডিজিজের এমন একটা বড় রিস্ক ফ্যাক্টর যা পুরোপুরি আমাদের নিজেদের নিয়ন্ত্রণে। আর এই কথাটা শুধু আমি বলছি না, American Heart Association, National Heart, Lung and Blood Institute বা সিডিসি এর মতো বিশ্বের বড় বড় সব স্বাস্থ্য সংস্থা কিন্তু একমত। সবাই তামাক বর্জন করার উপর জোর দেয়, কারণ এটা হার্ট এবং আমাদের পুরো শরীরের জন্য যে কতটা উপকারী তা বলে শেষ করা যাবে না। তো চলুন আমাদের প্রথম স্তম্ভ বা পিলারটা নিয়ে কথা বলা যাক, আর সেটা হলো খাবার। আমাদের খাদ্যাভ্যাস যে কিভাবে সরাসরি হার্টের স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে সেটা জানাটা কিন্তু খুবই জরুরি। ফ্যাট মানেই কিন্তু খারাপ নয়। কোনটা ভালো আর কোনটা খারাপ এই পার্থক্যটা বোঝা খুব দরকার। যেমন ধরুন স্যাচুরেটেড ফ্যাট, যা আমরা প্রায় প্রসেসড খাবারে পাই, সেটা কমাতে হবে, আর তার বদলে অ্যাভোক্যাডো, অলিভ অয়েল বা বিভিন্ন রকম বাদামের মতো স্বাস্থ্যকর ফ্যাট বেছে নিতে হবে। এটা কিন্তু খারাপ কোলেস্ট্রল কমানোর জন্য দারুণ একটা উপায়। এবার আসি সলিউবল ফাইবার বা দ্রবণীয় ফাইবারের কথায়। এটা একটা দারুণ জিনিস। এটাকে অনেকটা আমাদের রক্তনালীর ক্লিনার বা পরিষ্কারক হিসেবে ভাবতে পারেন। এর প্রধান কাজ হল রক্তে যে খারাপ কোলেস্টেরল বা এলডিএল থাকে সেটাকে ধরে শরীর থেকে বের করে দেয়া। ভাবা যায় কতটা উপকারী! আর সবচেয়ে ভালো খবর হলো, এই উপকারী ফাইবার পাওয়া কিন্তু একদমই কঠিন কিছু না। ওটস, বিভিন্ন ধরনের শিম, বার্লি, আপেল, নাশপাতি, এমনকি অ্যাভোকাডো, এই সব সহজলভ্য আর মজার মজার খাবারেই কিন্তু প্রচুর পরিমাণে সলিউবল ফাইবার থাকে। আচ্ছা, এমন কি কোনো খাবার আছে যা খেতে দারুণ মজা, কিন্তু আমরা একটু গিলটি ফিল করি, অথচ সেটা আসলে স্বাস্থ্যের জন্য ভালো? হ্যাঁ, আছে। চলুন এমনই একটা সারপ্রাইজিং খাবার নিয়ে কথা বলি।
ডার্ক চকলেট, এর মধ্যে থাকে ফ্ল্যাভোনয়েডস, যা এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এটা আমাদের শরীরের ইনফ্লেমেশন বা প্রদাহ কমায় আর হার্ট ডিজিজের ঝুঁকিও কমাতে পারে। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, এখানে কিন্তু আমরা মিষ্টি মিল্ক চকলেটের কথা বলছি না, বলছি ডার্ক চকলেটের কথা। চেষ্টা করতে হবে সত্তর শতাংশ বা তার বেশি কোকো আছে এমন চকলেট বেছে নিতে। ওকে, তো খাবার দাবারের কথা তো হলো, এবার চলুন আমাদের দ্বিতীয় স্তম্ভে যাই, আর সেটা হলো নড়াচড়া বা মুভমেন্ট। আর এখানে ব্যায়াম মানেই কিন্তু জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা কাটানো নয়, বরং দৈনন্দিন জীবনেই ছোট ছোট অ্যাক্টিভিটি যোগ করা। এই স্লাইডটা আমার খুব পছন্দের, কারণ এটা খুব সহজভাবে দেখায় যে প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তগুলো কতটা ফরক গড়ে দিতে পারে। যেমন লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করা বা গাড়িটা একটু দূরে পার্ক করা। এই ছোট ছোট অভ্যাসগুলোই দিন শেষে একসাথে হয়ে আমাদের শারীরিক কার্যকলাপ অনেকখানি বাড়িয়ে দেয়। আচ্ছা, ইন্টারভাল ট্রেনিং নামটা শুনে হয়তো একটু কঠিন মনে হতে পারে, তাই না? কিন্তু ব্যাপারটা একদমই সহজ। ধরুন আপনি এক মিনিট খুব দ্রুত হাঁটলেন, তার পরের মিনিটই আবার একদম ধীরে ধীরে হাঁটলেন। এটাই ইন্টারভাল ট্রেনিং। এই পদ্ধতিতে কিন্তু অল্প সময়ে হার্টের দারুণ ব্যায়াম হয় আর প্রচুর ক্যালোরি বার্ন হয়। আর কে বলেছে যে ফিটনেস মানেই বোরিং কিছু হতে হবে? একদমই না। নাচ, বোলিং, এমনকি রোলার স্কেটিংয়ের মতো মজাদার কাজগুলো কিন্তু হার্টের জন্য অসাধারণ ব্যায়াম। এখন আমরা আমাদের শেষ স্তম্ভটা নিয়ে কথা বলবো, আর এটা এমন একটা বিষয় যা নিয়ে খুব বেশি আলোচনা হয় না, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো আমাদের মন আর হার্টের মধ্যেকার সংযোগ। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের একটা দারুণ কথা আছে। গবেষণা বলছে, হাসলে আমাদের শরীরে স্ট্রেস হরমোন কমে যায়, ধমনির প্রদাহ কমে, এমনকি ভালো কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। তার মানে হাসি শুধু আমাদের মনকেই ভালো রাখে না, শারীরিকভাবেও আমাদের হার্টকে সুস্থ রাখে। তাহলে আর কি, প্রাণ খুলে হাসুন। এর চেয়ে সহজ আর আনন্দদায়ক উপায় আর কি হতে পারে বলুন তো? হার্টের স্বাস্থ্য ভালো রাখতে হলে মাত্র চারটি সংখ্যা আমাদের সবার জেনে রাখা উচিত। কি সেই চারটি সংখ্যা? চলুন দেখে নিই। এই চারটি হল আমাদের স্বাস্থ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটি মাপকাঠি: blood pressure, blood sugar, cholesterol এবং ট্রাইগ্লিসারাইডস। এই চারটি জিনিস নিয়ন্ত্রণে রাখা হার্টের সুস্থতার জন্য অপরিহার্য। তাই নিয়মিত ডাক্তারের কাছে গিয়ে এগুলো চেক করানোটা কিন্তু মাস্ট। আমরা প্রায় আলোচনার শেষে চলে এসেছি, আর পুরো আলোচনার মূল কথাটা হল, হার্টের স্বাস্থ্য রাতারাতি ভালো হয়ে যায় না। এর জন্য দরকার ছোট ছোট কিন্তু নিয়মিত কিছু ভালো অভ্যাস।
তাহলে সংক্ষেপে যদি বলি, সুস্থ হার্টের জন্য আমাদের তিনটি স্তম্ভের ওপর মনোযোগ দিতে হবে। এক, সঠিক খাবার, বিশেষ করে স্বাস্থ্যকর ফ্যাট আর ফাইবার। দুই, শরীরকে সচল রাখা, প্রতিদিনের কাজের মধ্যেই নড়াচড়া যোগ করা। আর তিন, মনের যত্ন নেওয়া, স্ট্রেস কমানো আর আনন্দে থাকা। এই পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন থেকে যায়। নিজের জীবনযাত্রার দিকে তাকিয়ে একটু ভাবুন তো, এমন কোনো একটা ছোট পরিবর্তন আনা যেতে পারে যা হার্টের স্বাস্থ্যের জন্য সবচেয়ে বড় ইতিবাচক প্রভাব ফেলবে? সেই প্রথম পদক্ষেপটা বেছে নেওয়ার ক্ষমতা কিন্তু আমাদের সবার হাতেই আছে।